নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিটা বাচ্চা হোক কিংবা বড় সবারই কিন্তু খুব পছন্দের। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের ঘরে মাত্র এক বাটি পরিমাণ ময়দা দিয়ে তৈরি করে দেখাবো পাস্তা। এইভাবে আপনারা যদি পাস্তা তৈরি করেন তাহলে আপনারা আর কখনও বাজার থেকে পাস্তা কিনে আনবেন না। আর ঘরে তৈরি এই পাস্তার স্বাদ কিন্তু বাজারের পাস্তার থেকে অনেক গুণ ভালো হবে। তবে চলুন আর দেরি না করে পাস্তার রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, রেসিপিটা আমি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটাকে একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে রেসিপিটাকে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। পাস্তা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, তার ভেতরে আমি দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব এখন এক চামচ পরিমাণে সাদা তেল। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে ময়দাটাকে আমি ময়াম দিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি কেউ আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবানোর পরে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যান। খুব ভালোভাবে আমি ময়দাটাকে ময়াম দিয়ে নিয়েছি। এখন ময়দার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি একটু শক্ত করে মেখে নেব। একবারে আপনারা অতিরিক্ত জল দেবেন না ময়দার মধ্যে, তাহলে ময়দাটা নরম হয়ে গেলে পাস্তাটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। অল্প অল্প করে জল দেবেন আর ভালোভাবে একটু শক্ত করে ময়দাটাকে আমাদের মেখে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে আমি আরেকটা পাস্তার রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে সেই পাস্তার রেসিপিটা দেখতে পারেন। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ময়দাটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন ময়দাটার থেকে আমাদের লেচি কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে শক্ত করে কিন্তু আপনাদের ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটার থেকে আমরা যেই রকমভাবে লুচি অথবা রুটির জন্য লেচি কেটে থাকি সেই রকমভাবে আমি লেচি কেটে নেব। ময়দার ডোটার থেকে আমি লেচিগুলোকে কেটে নিয়েছি দেখুন। এখন চলুন আমরা পাস্তাগুলোকে তৈরি করে নিই। বন্ধুরা, পাস্তাগুলো তৈরি করার জন্য আমি রুটি বেলা পিঁড়ির ওপরে অল্প সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি। এখন ময়দার থেকে আমরা যে লেচিগুলো কেটে রেখেছিলাম সেইগুলোকে হাতের সাহায্যে একটু গোল করে চ্যাপটা করে নেব। এখন ভালোভাবে রুটির মতন করে বেলে নেব। খুব বেশি পাতলাও হবে না অথবা খুব বেশি মোটাও হবে না, একটু মিডিয়াম করে আমাদের ভালোভাবে বেলে নিতে হবে। খুব বেশি বড় করে বেলার কোনো প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইরকমভাবে বেলে নিয়েছি, আপনারাও ঠিক এইরকমভাবেই বেলে নেবেন। খুব বেশি বড় করে বেলার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর খুব বেশি পাতলাও করিনি আর খুব বেশি মোটা করেও কিন্তু আমি রুটিটাকে বেলে নিইনি।
এইখানে নিয়ে নিয়েছি একটা বাঁশের কুঞ্চি। বাঁশের কুঞ্চির গায়ে সুন্দরভাবে আমাদের সাদা তেল লাগিয়ে নেওয়ার পরে এইরকমভাবে রুটির ভেতরে দিয়ে সুন্দরভাবে রোল করে নিতে হবে। শেষ অংশে আপনারা চাইলে অল্প সামান্য করে আঙুলের সাহায্যে জল লাগিয়ে নিতে পারেন। আর ঠিক এইরকমভাবে আমাদের সমস্ত রোলগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন, আমি সমস্ত রোলগুলোকে কিন্তু তৈরি করে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা বেশ কিছুক্ষণ ভালোভাবে আমাদের একটু ফুটতে দিতে হবে। দেখুন, জলটা ভালোভাবে ফুটে উঠেছে, জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই গরম গরম জলের মধ্যে আমরা যে স্টিকগুলোকে তৈরি করেছি সেইগুলোকে আমরা জলের ভেতরে দিয়ে বেশ কিছুক্ষণ একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা, বাইরে বৃষ্টির জন্য একটু আওয়াজ আসতে পারে, আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। সমস্ত স্টিকগুলোকে আমি জলের ভেতরে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ ভালোভাবে আমি স্টিকগুলোকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, এখন এই সেদ্ধ হয়ে যাওয়া স্টিকগুলোকে একবার আমি উল্টে পাল্টে আরও কিছুক্ষণ জলের ভেতরে রেখে দেব, যাতে আরও একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি স্টিকগুলোকে বেশ কিছুক্ষণ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, এখন একটা পাত্রে আমি এই পাস্তার স্টিকগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত পাস্তা স্টিকগুলোকে আমি সেদ্ধ করে একটা পাত্রে তুলে নিয়েছি। এখন আমি গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে এখন দিয়ে দেবো 2 থেকে 3 চামচ পরিমাণে সাদা তেল। তেলটা বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা গাজর। গাজরটাকে দিয়ে বেশ কিছুক্ষণ আমাদের নেড়েচেড়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। গাজরটাকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে গাজরের ভেতরে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। বন্ধুরা, এই রেসিপিতে আপনারা নিজেদের পছন্দের মতন যে কোনো রকমের সবজি দিতে পারেন। পেঁয়াজটাকে দেওয়ার পরে পেঁয়াজটাকে গাজরের সাথে বেশ কিছুক্ষণ ভালোভাবে আমরা ভেজে নেব। পেঁয়াজ আর গাজরটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে আমাদের নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিতে সবজিটা খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, তার জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই আপনারা সবজিগুলো ভেজে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো রসুন আর দিয়ে দেব কুচি করে কেটে রাখা আদা। আদা আর রসুনটাকে দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ আমরা নেড়েচেড়ে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, আদা রসুনটা পরে দিয়েছি, কারণ প্রথম দিকে আদা রসুন ভেজে নিলে আদা রসুনটা লাল হয়ে যায় আর পরে কিন্তু মুখে পড়লে কোনো রকমই স্বাদ লাগে না, তার জন্য আমি পরে আদা রসুনটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি।
আদা রসুনটা কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়ার পরে যখন কাঁচা ভাবটা চলে যাবে তখন সমস্ত সবজির মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। বাচ্চাদের জন্য আপনারা যদি তৈরি করে থাকেন তাহলে কাঁচা লঙ্কাটা আপনারা স্কিপও করতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে স্লাইস করে কেটে রাখা ক্যাপসিকাম। এখন সমস্ত সবজিগুলোকে আরও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে আরও সামান্য পরিমাণে কিছুটা লবণ দিয়ে দেব। বন্ধুরা, লবণটা কিন্তু আপনারা নিজেদের আন্দাজ বুঝে অল্প অল্প করে দেবেন, কারণ সবজিগুলো ভাজার সময় সামান্য পরিমাণে লবণ দিলে কিন্তু সবজিটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। সবজিগুলোকে বেশ কিছুক্ষণ লবণ দিয়ে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কিন্তু আমি রেখে দিয়েছিলাম, সবজিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন সবজিগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে আবার কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নেব। কুচি করে কেটে রাখা টমেটোটাকে দিয়ে বেশ কিছুক্ষণ আমি আবার সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণে ম্যাগি মশলা, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে মিট মশলা। বন্ধুরা, আপনারা বাচ্চাদের জন্য তৈরি করে থাকলে লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কম করে দেবেন। এখন সমস্ত মশলা দেওয়ার পরে একবার ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণে সয়া সস, দিয়ে দেব 1 চামচ পরিমাণে চিলি সস। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে টমেটো সস। এখন সমস্ত সস দেওয়ার পরে একবার ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত সবজির সাথে সসগুলোকে আর মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি একবার এইরকমভাবে পাস্তা ঘরে তৈরি করেন, বাচ্চা হোক কিংবা বড়, সবারই কিন্তু এই রেসিপিটা মন জয় করে নেবে। এইরকমভাবে পাস্তা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। খুব ভালোভাবে সমস্ত সবজিগুলোকে মিশিয়ে নেওয়ার পরে আমরা যে পাস্তাগুলোকে তৈরি করে রেখে দিয়েছিলাম সেগুলোর থেকে স্টিকগুলোকে বার করে নেব। আপনারা দেখতেই পারলেন কতটা সুন্দরভাবে স্টিকটা বেরিয়ে গেল। এখন যে পাস্তার স্টিকটা আমরা তৈরি করেছি সেইগুলোকে চাকুর সাহায্যে এইরকমভাবে আমি কেটে নেব। আপনারা একবার দেখুন ভালো করে, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আমি কেমনভাবে কেটে নিচ্ছি। ঠিক এইরকমভাবে কেটে আমি সমস্ত পাস্তাগুলোকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সমস্ত পাস্তাগুলোকে কিন্তু কেটে এইরকমভাবে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই পাস্তাগুলোর মধ্যে সামান্য পরিমাণে তেল মেখে ফ্রিজে তৈরি করে রেখে দিতে পারেন। আপনাদের যখন মন চায় তখন আপনারা তৈরি করে খেতে পারেন, কোনো রকমভাবে কিন্তু এই পাস্তাটি নষ্ট হবে না।
আমি সমস্ত যে সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে রেখে দিয়েছিলাম তার ভেতরে পাস্তাগুলোকে দিয়ে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পাস্তাগুলোকে সুন্দরভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেওয়ার পরে পাস্তার মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ। বন্ধুরা, আগে যেহেতু আমরা লবণ দিয়েছি দুবার, তার জন্য আপনারা অবশ্যই একবার স্বাদটা চেক করে তারপর লবণটা দেবেন। লবণটাকে দেওয়ার পরে একবার আমি ভালোভাবে পাস্তাটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। পাস্তাটাকে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ গরুর দুধ। গরুর দুধটা দিলে কিন্তু পাস্তার স্বাদ খুবই ভালো আসে। আপনারা চাইলে একটু চিজও দিতে পারেন। এখন সুন্দরভাবে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। গরম গরম পাস্তা এইরকমভাবে একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। বাজারের পাস্তা তো আপনারা অনেক খেয়েছেন, ঘরে একবার এইরকমভাবে এক বাটি পরিমাণ ময়দা দিয়ে সপরিবারের জন্য পাস্তা তৈরি করে খেয়ে দেখুন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। বন্ধুরা, হঠাৎ করে যদি আপনাদের মনে হয় যে পাস্তা খাবো, কিন্তু তাড়াতাড়ি করে আপনারা বাজারে গিয়ে পাস্তা নিয়ে আসতে পারবেন না, তখন মাত্র ঘরে থাকা এক বাটি পরিমাণ ময়দা দিয়ে আপনারা এই ইনস্ট্যান্ট পাস্তাটা তৈরি করতে পারেন। সামান্য সবজি আর এক বাটি পরিমাণ ময়দা দিয়েই কিন্তু এই সুস্বাদু পাস্তাটা তৈরি হয়ে যায়। আর খেতে এতটাই ভালো হয় যে আপনারা যদি বাড়িতে একবার না বানিয়ে খান আপনারা কখনোই বুঝতে পারবেন না। তার জন্য রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।